রবিবার দিন গোয়ার মাঠে ইস্টবেঙ্গলের খেলা, ইস্টবেঙ্গল একটা দারুণ লড়াই করেছে মোহনবাগানের বিরুদ্ধে, খেলতে দেয়নি, কিন্তু রেফারিং নিয়ে বিতর্ক চলছে। ট্রেভার ক্যাটেল রেফারিজ কমিটির প্রধান, তিনি ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু এই ম্যাচে সল ক্রেসপো নেই, সৌভিক চক্রবর্তীও নেই এবং আনোয়ারও অনিশ্চিত। তাকে গোয়ায় নিয়ে যাওয়া হচ্ছে, নামানোটা খুব কঠিন। যদি নামেন তবে ইঞ্জেকশন দিয়ে নামান নামাতে হবে এবং সেটা নিয়ে টিম ম্যানেজমেন্টের সাথে কথাবার্তা চলছে। আনোয়ার ইঞ্জেকশন নিতে যে খুব ইচ্ছুক তা নয়, এমনই খবর ইস্টবেঙ্গলের প্র্যাকটিস গ্রাউন্ড থেকে এসেছে।
দেখো, আমি এই ম্যাচটা নিয়ে এইটুকুই বলতে পারি, ম্যাচটা খুব কঠিন ইস্টবেঙ্গলের পক্ষে। এফসি গোয়া এই মুহূর্তে ভালো জায়গায় রয়েছে, তারা নিজেদের মাঠে খেলবে। সাদিকুরা যেভাবে নিজেদের দলকে একটা জায়গায় আনতে পেরেছে তার জন্য আমি ধন্যবাদ দেবো। ওরা একটা লড়াই করে এই জায়গা তৈরি করেছে। ইস্টবেঙ্গলের অনেক প্রবলেম আছে, অনেক ইঞ্জুরি আছে, অনেক কার্ড সমস্যাও রয়েছে। সৌভিক বোধহয় কার্ড সমস্যায় খেলতে পারবে না, আমার যেটা মনে হয় খেলতে পারবে না।
খেলতে পারছে না,
সুতরাং এই জায়গাটা ইস্টবেঙ্গলের অসুবিধা আছে। তবে দলটা ইস্টবেঙ্গল, ওরা তো লড়াই জারি রাখবে, কি হবে সেটা তো সময় বলবে।
জার্সির একটা ওজন আছে,
তবে খুব একটা জার্সির ওজন টোজন এখন ওইসব উঠে গেছে, ওইসব কোনো এখন কোনো তফাৎ নেই।
উঠে গেছে।
এখন চেন্নাইয়ের সাথে ইস্টবেঙ্গল বা মোহনবাগান বা অন্য কোনো দল কোনো একটা তফাৎ নেই। যে যেদিন ভালো খেলবে সে সেদিনটা ম্যাচ বার করে নিয়ে চলে যাবে। নর্থ ইস্ট কি সুন্দর খেলছে, জামশেদপুর যে ফুটবলটা খেলছে। সুতরাং আইএসএল এ ওটা কোনো ব্যাপার না। তবে এটা বলতে পারি ম্যাচটা ইস্টবেঙ্গলের জন্য খুব কঠিন।
হ্যাঁ, ফর্মে থাকা এবং ম্যাচ ফিট থাকা চাকু মান্ডিকে সই করিয়েছে। এই ম্যাচে কি চাকু মান্ডিকে খেলাতেই?
খেলাতেই পারে, খেলাতেই পারে, তো ভালো প্লেয়ার, ও তো ভালো প্লেয়ার, খেলাতেই পারে।
হ্যাঁ,
তরুণ খেলোয়াড়দের কাছে সুযোগ দিতে হবে, আমার মনে হয় ভালো হবে।
বিএসএস পিয়ারলেস হয়ে ইস্টবেঙ্গল হয়ে উঠে এসেছে জুনিয়র টিম
যাই হোক, দেখা যাক না, আমরা দেখবো কারা কারা খেলে, কিভাবে খেলে।
এবং
সুতরাং আমি আমার তো সবসময় কলকাতার দলের প্রতি একটা ইয়ে থাকে, আজকে খুব ভালো লাগলো মোহামেডান স্পোর্টিং এরকম একটা ম্যাচ বার করে নিয়ে গেল।
নিশ্চয়।
আশা করব গোয়ার মাঠেও ইস্টবেঙ্গল বাংলার সম্মান রক্ষা করবে।